আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটু আগে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আরাফাত ভাইয়ের ভয়েসগুলো শুনতেছিলাম, শেষ করলাম। তো অনেকদিন পর আরাফাত ভাইয়ের ভয়েসগুলো শুনলাম। পাঁচই আগস্টের পর, পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা দেশে চলে গেলেন, আরাফাত ভাই সম্ভবত দেশে ছিলেন, পরে গিয়েছেন, আমরা দেখি নেই, বাট পত্রপত্রিকা, মিডিয়া বা যে কোনো জায়গায় যেগুলোতে প্রকাশ হয়েছে। এনিওয়ে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ, অবৈধভাবে করা হয়েছে। এই সরকার যে অবৈধ, এটা বাংলাদেশ আওয়ামী লীগের দলের পক্ষ থেকে আইনগত কোনো কেউ পদক্ষেপ কেন নিল না? কারণ যখন এই কাজটা ঘটনা ঘটছে তখনও আরাফাত ভাই আপনি কেন্দ্রীয় কমিটির সদস্য, একজন মন্ত্রীও সহ। বর্তমানে আমার আপনার স্ট্যাটাস এক, অর্থাৎ বর্তমানে আওয়ামী লীগের কমিটি ইনভ্যালিড, মানে মেয়াদ উত্তীর্ণ। অর্থাৎ আপনিও একজন এখন কর্মী বা সমর্থক, আমিও একজন কর্মী বা সমর্থক। Number one. Number two হচ্ছে, অ্যাজ পার আমাদের আইন যে সংবিধান আছে, সংবিধানে ডুয়াল সিটিজেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সুতরাং বিদেশে আওয়ামী লীগের যারা চলে গেছেন তাদের শতকরা উনআশি জন, উনআশি পার্সেন্ট ডুয়াল সিটিজেন এবং সম্পদশালী তারা। আরাফাত ভাইয়ের ফ্ল্যাটটা বনানীতে কেউ এখন তো টাচ করে নাই। আপনি লাকি ম্যান ভাই। আমি আমি আপনিও কর্মী, আমিও কর্মী, বাট আমি কিন্তু হারাইছি, ব্যবসা হারাইছি, মান সম্মান হারাইছি, অনেক কিছু হারাইছি। বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রতি আমার একটা কথা থাকবে যে আগে আমাদের বাংলাদেশ, না আগে রাজনৈতিক দল, নাকি আগে আমি আপনি? যদি বাংলাদেশ আগে হয় তাহলে সকল দলের উচিত এটার একটা সুরাহা করা। সকল দলের জনগণ তাকিয়ে আছে যে রাজনৈতিক দলগুলো আসলে জনগণের জন্য কিছু করে না, দেশের জন্য করে, না খালি ক্ষমতায় যাওয়ার জন্যই করে, এবং আন্তর্জাতিক সম্প্রদায়ও। জননেত্রী শেখ হাসিনা বারবার বলছেন তার ভয়েস বার্তায়, বাট আমি স্টিল now আমি বলতেছি যে পাঁচই আগস্টের পরে তাকে কেউ আপনারা দেখেন নাই, কেউ দেখছেন দেখেন নাই, এবং তার ভয়েসগুলো তার না, সেটাও আমি বলতেছি। আমি ছোট মানুষ, আমার ভুল হতে পারে।
বাট আরাফাত ভাই যখন বললেন যে কার্যক্রম নিষিদ্ধ করা মানে দল নিষিদ্ধ নয়, আমি নিজে আন্তর্জাতিক অপরাধ আদালতে আমি নিজে আপিল করেছি, আমি আনঅফিসিয়ালি রিপ্লাই পেয়েছি, অফিসিয়ালি রিপ্লাই পেয়েছি, সেটা তোমাদের দল থেকে কেন আইনগত পদক্ষেপ নেওয়া হলো না? কিন্তু দল থেকে কেন নেওয়া হলো না, আমি এই অ্যান্সার কি দিতে পারবো? তাহলে আরাফাত ভাই বললেন যে এই ফ্যাসিস্ট সরকার, এই অমুক তমুক, এই সরকার অবৈধ, এই সরকার যে অবৈধ এটা তো আপনি আপনি কেন বলেন নাই? দলের থেকেও বলতে পারেন নাই। আমি তো ছোটো মানুষ হলেও বলছি, আন্তর্জাতিক সম্প্রদায়কে পাগল করে ফেলছি এবং প্রুফ দেখাইছি কীভাবে অবৈধ। বাট সেটা কখন প্রুফটা দেখাতে পেরেছি? যখন আমি আপিল করে ব্যর্থ হইলাম যে তোমাদের আওয়ামী লীগ তো তো আওয়ামী লীগ তো বন্ধ মানে ব্যান্ড করা হয়নি, তাহলে তুমি কিসের জন্য আপিল করছো? দেখাও আমাকে কোথায় বন্ধ করা হয়েছে, তোমাদের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে দেখাও। আমি দেখাতেই পারি না এই ডকুমেন্টস। তার মানে আওয়ামী লীগ নিষিদ্ধ নয়। নির্বাচন কমিশন একটা চরম ভুল করছেন, সরকারও চরম ভুল করছেন। নির্বাচন কমিশন, আমি ওদিন বলেছি জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। আমি কিন্তু কোনো মানুষকে ছোট করি নাই। কি জন্ম বলেছি? নির্বাচন কমিশন যেভাবে গঠিত হয়েছে, নির্বাচন কমিশন যেভাবে যারা আছেন তাদের কার্যক্রমের উপরে নিঃসন্দেহে তাদের ভবিষ্যৎ নির্ভর করবে, আমার কার্যক্রমের উপরে আমার ভবিষ্যৎ নির্ভর করবে। তাহলে সরকার কি আপনাদেরকে কোনো গেজেট নোটিফিকেশন দিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ, তাদের সব সব ডকুমেন্টস মানে দলীয় যা আছে সব কিছু ডিলিট করে দাও, এরকম কোনো চিঠি মনে দেয়নি। তাহলে নির্বাচন কমিশনকে এটা ক্লিয়ার করতে হবে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারবে কি পারবে না, এটা ক্লিয়ারলি নির্বাচন কমিশনকে উইদিন টু ডেজের ভিতরে করতে হবে, বিশ কোটি মানুষের সামনে সরকারকেও করতে হবে। এবং এই দায়িত্বটা রাজনৈতিক সকল দলকে, এটা আমি মনে করি সাধারণ জনগণ না, রাজনৈতিক দলগুলো সকলের এই জিনিসগুলো ক্লিয়ার করতে হবে। এবং জামায়াত ইসলাম কি নিবন্ধিত হয়েছেন কি না বা হচ্ছেন কি না, এটাও সকল রাজনৈতিক দল জামায়াত ইসলামকে জিজ্ঞেস করা উচিত যে কেন। কারণ জামায়াত ইসলাম হ্যাঁ যুদ্ধ অপরাধী, যা সব অপরাধী, আমরা এই পৃথিবীতে কেউই আমরা ধোয়া তুলসী পাতা না, অবশ্যই তারা অপরাধী, মানবতা বিরোধী অপরাধী যাই করছে না করছে সেটা একটা চ্যাপ্টার, বর্তমান প্রজন্ম আর একটা চ্যাপ্টার। আমরা অতীত থেকে শিক্ষা গ্রহণ করতে পারি শুধুমাত্র, বাট অতীত আমাদের ফেরত আসবে না।
আর বাংলাদেশটা আমি মনে করি জননেত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বাংলাদেশ আওয়ামী লীগ যতটা না ঘৃণার পাত্র হচ্ছেন, আজকেও আমাদের একজন বড় ভাই গোলাম মাওলা রনি বলছেন যে বিদেশ থেকে যারা ভয়েসগুলো দিচ্ছেন এতে আরও আপনারা নোংরামি করতেছেন। যেমন আরাফাত ভাই, আপনি দেখেন আজ থেকে দুই বছর আগে আপনার এক ঘন্টায় কয়জন ভিউয়ার্স হলো, কয়জন লাইকার ছিল, আর আজকে দেখেন এখন পর্যন্ত এক ঘন্টা আঠারো মিনিটে আপনার কয়জন ভিউয়ার, কয়জন লাইকার, এবং সবগুলোর আইডি অলরেডি আমি ক্যাচ আপ করেছি। দেখেন তো কয়টা বট আইডি আর কয়টা এই সাবেক আইডি বা লোকেশনগত। আরাফাত ভাই, ভালো জানি, সম্মান করি, বাট রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে আপনি বয়সে আমার সিনিয়র, বাট বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থানগত দিক দিয়ে আমাদের সকলের অবস্থান কিন্তু এখন এক, আমরা কর্মী সমর্থক। হয় আওয়ামী লীগ যে পজিশনে আছে, হয়তোবা আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশের যত নিয়ম আছে, অর্ডিন্যান্স ওয়ান সেভেন উনিশশো আটাত্তর সালে যে আটাত্তর সালে রাজনৈতিক দলের যে অর্ডিন্যান্স আর নিবন্ধন আইন দুই হাজার আট, এবং এহার পরও আন্তর্জাতিক কোনো আইন কিছু একটা আছে, সে আইনগুলো একটু দেখেন, দেখে দুই দিনের ভিতরে একটা ডিসিশন নেন ভাই। দেশ আগে ভাই, দেশ আগে। ইউনূস সরকার এবং নির্বাচন কমিশন, আমি এখন বলবো না পুতুল, গত এক বছর বলেছি আমি কাঠের পুতুল, বাট এখন আমি বলবো না। আমি দুই দিন আগে আমি সরি বলেছি, এবং আমিও দেখতে চাই না তারা কাঠের পুতুল না, তারা মানুষ, তাদের দায়িত্ব, জবাবদিহিতা, স্বচ্ছতা ইনশাল্লাহ তারা নিশ্চিত করবেন। ধন্যবাদ। আর আমি আনঅফিসিয়াল কথাগুলো বললাম, আশা করবো আজকে রাত্রের ভিতরে যত রাতই হোক আমি অফিসিয়ালি টু the পয়েন্টে ডকুমেন্টেশন সহ, আপিল সহ, আন্তর্জাতিক সম্প্রদায়ের মতামত সহ আজকে রাত্রের ভিতরে চেষ্টা করব আপনাদের সামনে হাজির হওয়ার।